প্রত্যেক বছর লাখো তীর্থযাত্রী ভিড় জমায় এই পবিত্র স্থানে gangasagar, কারণ এখানেই ছিলেন কপিল মুনি, যিনি সাংখ্য দর্শনের প্রবর্তক। পুরাণ মতে রাজা সাগরের 60,000 পুত্রের মুক্তির জন্য ভগীরথ মা গঙ্গাকে পৃথিবীতে আনেন, আর সেই গঙ্গা এসে পবিত্র করে কপিল মুনির এই আশ্রম। তাই বলা হয় সব তীর্থ বারবার, gangasagar একবার। মানুষ বিশ্বাস করেন এখানে স্নান করলে জন্ম জন্মান্তরের পাপ মুক্তি পায় এবং আত্মশুদ্ধি ঘটে। তাই সংক্রান্তিতে এখানে বিশাল মেলাও বসে। এই পবিত্র ভূমি শুধু ধর্ম নয়, আধ্যাত্মিক জ্ঞানেরও প্রতীক। কপিল মুনির দর্শন আমাদের শেখায় বাইরের নয়, বরং অন্তরের উপলব্ধি। gangasagar নিয়ে আপনার অনুভূতি কি কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করুন।